আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল, চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কার্য কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা, আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করে করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল। এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না। মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা। আমি বলবো না, আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত আট মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছে। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন।
সান্ডা, কফিলের ছেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরেই ভেসে বেড়াচ্ছে এই শব্দগুলো। কোথা থেকেই বা শুরু হলো এই ট্রেন্ড? এই সান্ডাই বা আসলে কি? এটি কি খাওয়া যায়? সৌদি প্রবাসী ভ্লগার আব্দুল মান্নান, তার ফেসবুক প্রোফাইল অনুযায়ী তিনি সৌদি আরবের দাম্মামে থাকেন এবং পেশায় ছাগল, উট ইত্যাদি চড়ান। সম্প্রতি তারই একটি রিলসে দেখা গেছে একটি সান্ডা ফোঁস ফোঁস করছে। প্রায় এক কোটি বার দেখা হয়েছে এই ছোট্ট ভিডিওটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরপর থেকেই আলোচিত হয়ে ওঠে সান্ডা। আর কফিল শব্দটি দিয়ে বোঝায় মধ্যপ্রাচ্যে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে। সান্ডার সাথে কফিল এবং কফিলের ছেলে মিলিয়ে নানা হাস্যরসাত্মক কমেন্ট করতে দেখা যাচ্ছে মানুষকে।
বাংলাদেশের রাজনীতির অঙ্গনে একটার পর একটা অঘটন ঘটিয়ে ফেলা হচ্ছে, ঘটে যাচ্ছে অথবা ঘটানো হচ্ছে, এবং অনেকগুলো ঘটনা আমাদের জাতীয় জীবনের সঙ্গে যায় না, আমাদের কৃষ্টি এবং কালচারের সঙ্গে যায় না, আমাদের ধর্ম এবং নীতি নৈতিকতার সঙ্গে যায় না, এবং আবহমান বাংলাতে আমরা যেভাবে বেড়ে উঠেছি তার সঙ্গেও মিলে না। রাজপথে আমরা এখন স্লোগান দিচ্ছি, বোতল না মুলা, এবং সহস্র শিক্ষিত জন তারা নেচে নেচে বলছেন বোতল না মুলা, আর সেই নৃত্যের সঙ্গে তাল মিলিয়ে কেউ বলছেন মূলা মূলা, আবার বলছেন যে যে কোনো একজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, তার নাম উচ্চারণ করে অমুক না সান্ডা, সবাই বলছে না সান্ডা। আরও একটি শব্দ আসছে, কফিলের পোলা।
প্রথমে কাহিনীগুলো বলে নিই। এক নম্বর হলো বোতল না মুলা। এখানে সরকারের একজন উপদেষ্টা, যাকে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন, অতি সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রী এবং শিক্ষকেরা তাদের কিছু দাবি দাওয়া নিয়ে তারা যমুনার সামনে ভিড় করে এবং এক্ষেত্রে যা হয় সেটা হলো, যমুনাতে ইতিপূর্বে যারাই গিয়েছেন সামনে হৈহুল্লোড় করেছেন, সেটা প্রথম দিকে ধরুন যখন সিস্টেমটা ছিল না, আইন শৃঙ্খলা তখনও রিস্টোর করেনি আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত, তখন যে ইচ্ছা সে সেখানে যেতে পারতেন এবং যা ইচ্ছে তাই করতে পারতেন। এমনকি প্রধান বিচারপতির বাসভবন ওই সময়টাতে অরক্ষিত ছিল। পরবর্তীতে দেখা গেল যে এই বছরের মার্চ এপ্রিল মে থেকে পুরো পরিস্থিতিটা আসলে যখন সরকারের নিয়ন্ত্রণে চলে এলো, তখন সরকারে যা হয়, শেখ হাসিনা, তারপর অতীতে বেগম জিয়ার সরকার, বিএনপি সরকার, এরশাদ সাহেবের সরকার, সবসময়টাতে আসলে গোয়েন্দার একটা গোয়েন্দা বাহিনীর একটা ভূমিকা থাকে, সরকারের অনেকগুলো সাজানো নাটক থাকে, নানা রকম খেলাধুলা থাকে। তো এইরকম এই জমানাতে এগুলো থাকবে, কেন রাষ্ট্রীয় যে বিধি ব্যবস্থা এর বাইরে যাওয়া যায় না। তো আমরা দেখতে পেলাম যে সরকারি অর্থায়নে, সরকারি প্রযোজনায় অনেকগুলো নাটক হলো, যমুনার সামনে নাটক হলো, তারপর শাহবাগে সেই নাটক হলো, নাটকের পরে আবার সেই শেষ দৃশ্যে বিরাট কিছু হয়ে গেল এই বাংলাদেশে। তো এগুলো দেখে অনেকেরই আকাঙ্ক্ষা জাগলো যে ওরা যদি পারে আমরা কেন পারবো না, আমরা তো সংখ্যায় অনেক অনেক বেশি। অথবা অনেকের একেবারে ন্যায্য দাবি দাওয়া, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের যে ন্যায্য দাবি দাওয়া, সেই দাবি দাওয়া নিয়ে তারা সঙ্গত কারণে নিজেদের সংখ্যাধিক্যকে তারা অগ্রাধিকার দিয়ে তারা যমুনার সামনে চলে এলো। তো এই যে তাদের যে যমুনার সামনে চলে আসা, এর সঙ্গে সরকারের কোনো আন্ডারহ্যান্ড ডিলিং ছিল না, কোনো সমঝোতা ছিল না, কিংবা কোনো পরিকল্পনা সরকারের ছিল না তাদেরকে নিয়ে। ফলে এই জিনিসটি যখন তারা করলেন, তখন পুলিশ এখানে লাঠিচার্জ করলো, জল কামান ব্যবহার করলো, যা কিনা সাম্প্রতিক সময়ের যে নাটক সিনেমাগুলো হয়েছে যমুনা কেন্দ্রিক, শাহবাগ কেন্দ্রিক, সেই নাটক সিনেমাগুলোর সাথে আসলে এই দৃশ্যের মেলে না। ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, মেয়েরা, শিক্ষকরা ভীষণ রকম অসম্মানিত বোধ করলেন এবং বিক্ষুব্ধ হয়ে পড়লেন।
তো তাদের যে দাবি দেওয়া বা চাওয়া অত্যন্ত যৌক্তিক এবং এখানে সরকারের প্রতি তারা অধিকার প্রয়োগ করবেন। কিন্তু সেখানে যখন তারা দেখা গেল যে লাঠিচার্জের শিকার হলেন, অপমানের শিকার হলেন, কটূক্তির শিকার হলেন এবং অসম্মানজনক কথাবার্তা বলা হলো সরকারের পক্ষ থেকে, তখন ছাত্ররা বিক্ষুব্ধ হয়ে উঠলেন এবং এই বিক্ষুব্ধের এক পর্যায়ে একজন ছাত্র, তিনি সেই একজন উপদেষ্টা মাহফুজ, তারপর একটি বোতল নিক্ষেপ করলেন এবং এটা রীতিমতো ভাইরাল হয়ে গেল। তো এই ঘটনার পরে অনেক ঘটনা ঘটেছে, অনেক দুর্ঘটনা ঘটেছে, সরকার সকল দাবি মেনে নিয়েছে, তারাও চলে গেছে। কিন্তু মধ্য থেকে যেটি হলো সেটি হলো এই যিনি বোতল নিক্ষেপ করেছেন এখন তিনি রীতিমতো জাতীয় বীরে পরিণত হয়েছেন, অনেকটা বীর শ্রেষ্ঠের মতো। দুই নম্বর হলো যে একজন উপদেষ্টাকে এইভাবে সরাসরি বোতল মারা হয়েছে, এটি বাংলার ইতিহাসে অতীতে কখনো ঘটেছে? বারবার এর চেয়ে কঠিন জিনিস ঘটেছে। যেমন দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লাঞ্ছিত হয়েছিলেন, কিন্তু তখন এই দৃশ্যগুলো এভাবে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে একটা ভাইরাল পরিস্থিতির সৃষ্টি করবে এরকম অবস্থা ছিল না। কিংবা এরশাদ সাহেব বহুবার অপমানিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মতিউর রহমান নিজামী সাহেব লাঞ্ছিত হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, গোলাম আজম সাহেব লাঞ্ছিত হয়েছিলেন বায়তুল মোকাররম মসজিদের সামনে উত্তর গেটে। কিন্তু এই দৃশ্যগুলো আজকের জমানাতে হলে সর্বনাশ হয়ে যেত। যা হোক, এখন এই যে বোতল, এই বোতলটা এখন জাতীয় প্রতীকে পরিণত হয়ে গেছে। আর জনাব মাহফুজকে যে বোতল মারা হয়েছে, এই ভদ্রলোককে রীতিমতো এখন তার জীবনকে হারাম করে দেয়া হচ্ছে নানা রকম কটূক্তি করে, নানা রকম কথাবার্তা বলে। আর এটাকে নতুন আঙ্গিক দিয়েছে জগন্নাথের ছাত্রছাত্রী, বিশেষ করে একজন টেলিভিশনের প্রিয় মুখ রয়েছে দীপ্তি চৌধুরী, চ্যানেল আইয়ের সেই দীপ্তি চৌধুরীকে আপনারা জানেন। তিনি সেই আধুনিক পোশাকে সজ্জিত হয়ে প্যান্ট শার্ট পরে তারপর শেষে নেচে নেচে তিনি বোতল না মুলা, বোতল না মুলা এটাকে রীতিমতো ভাইরালে পরিণত করে ফেলেছেন এবং এটা এখন ভাসছে। তো এখন বাংলাদেশে ধরেন ঘরে বাইরে, অফিস আদালতে, দেবালয়ে, ইবাদতখানায়, সব জায়গাতে এই বোতল মূলা দীপ্তি চৌধুরী, জগন্নাথের সেই বীরশ্রেষ্ঠ বা বীরউত্তম, সেই প্রসঙ্গগুলো আসছে, যেটি আমাদের রাজনীতিতে কখনো ঘটে নাই। এই গেল এক। দুই নম্বর হলো যে সান্ডা কফিলের ছেলে, সঙ্গত কারণ এখানে যেটি হচ্ছে, মিস্টার মাহফুজকে নিয়ে নানা রকম ব্যঙ্গ কার্টুন তৈরি করা হচ্ছে। শেখ হাসিনার জন্য যেভাবে একটা ডাস্টবিন তৈরি করা হয়েছিল, ওইরকম একটা ডাস্টবিন তৈরি করে মাহফুজের ছবি সেখানে দিয়ে সেখানে বোতল নিক্ষেপ করা হচ্ছে এবং আমাদের দেশের বহু মানুষ এটা খুব আনন্দ নিয়ে, উৎসাহ নিয়ে দেখছে। আর যারা ওখানে বোতল নিক্ষেপ করে সফল হতে পারছেন, মনে হচ্ছে যে তারা বিশ্ব জয় করে ফেলেছেন। আরেকটা হলো সান্ডা। তো বলছে মাহফুজ না সান্ডা, সান্ডা সান্ডা। তো সান্ডা হলো সৌদি আরবের গুইসাপ আকৃতির একটা প্রাণী। এটা বাংলাদেশের গুইসাপের মতো নয়। এটাকে সৌদি আরবের যারা লোকজন তারা খায়, লালন পালন করে, খামারে পালিত হয়, দেখতে বিকট। তো সেই সান্ডা অতি সম্প্রতি বাংলাদেশে ভাইরাল হয়েছে যে সৌদি প্রবাসী এক ভদ্রলোক, তিনি একটা ভিডিও দিয়েছেন যে দেখুন, মানে তা তিনি যার অধীনে চাকরি করেন সেখানে, তো ওই দেশে যেটা হয়, যার অধীনে চাকরি করা হয় তাকে কফিল বলা হয়। তো সে কফিলকে তারা মালিক মনে করে, মাস্টার মনে করে, মাওলানা মনে করে, সব কিছু সেই কফিলের ইচ্ছা মতোই তাকে সব কিছু করতে হয়। তো সেই কফিলকে তারা মাথায় করে রাখেন। সঙ্গত কারণে কফিলের ছেলে মেয়ে স্ত্রী তাদেরকেও তারা সম্মান করে। তো এরকম কফিলের এক ছেলে, সে সান্ডার তার একটা খামার আছে, সান্ডা সে পোষে। তো ওইরকম একটা সান্ডা কে নিয়ে একটা ছোট রিল তৈরি করে সেই সৌদি প্রবাসী যে ভাই, তিনি বলেছেন দেখুন আমাদের কফিলের ছেলে তার যে সান্ডাটাকে দেখুন, এরকম একটা ভিডিও। এখন সেই সান্ডাকে এনে তার সঙ্গে মাহফুজের তুলনা করা হচ্ছে এবং বলা হচ্ছে আপনি কি চান, সান্ডা চান না মাহফুজ চান? সে বলছে মাহফুজ চাই না, স্লোগানে বলা হচ্ছে আমরা সান্ডা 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 চাই। বোঝার চেষ্টা করেন যে আমাদের রুচি, আমাদের আভিজাত্য, আমাদের চিন্তা চেতনার লেভেলটা কোন পর্যায়ে চলে গেছে যে আমরা একজন মানুষকে সান্ডার সঙ্গে তুলনা করছি। এক। দুই নম্বর হলো সান্ডাকে মানুষের চেয়ে শ্রেষ্ঠতর মনে করছি এবং আমাকে যদি অপশন দেয়া হয় যে আপনি কোনটা নেবেন, সেটি হলো তারা মানুষের পরিবর্তে সান্ডাকে নিতে যাচ্ছে। এরপরে যেটি হচ্ছে সেটি হলো কফিলের ছেলে। এখন জনাব মাহফুজ তিনি সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, তো তার বিকৃত ছবি এঁকে তারপর তাকে কফিলের ছেলে সান্ডার মালিক সেই প্রমাণ করার জন্য যা কিছু হচ্ছে এবং যেভাবে মাঠ গরম করছে, এবং এগুলো ক্রমশ যেভাবে ভাইরাস আকারে সারা বাংলাদেশে মানে যাকে ছড়িয়ে পড়ছে, তাতে করে আমাদের মন এবং মস্তিষ্কে এগুলো কিন্তু একটা বিরূপ এবং বিরক্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলছে। তো কাজেই আসলে এই যে আমাদের দেশে এখন রাষ্ট্রাচারে যে ভ্রষ্টাচার চলছে, রাজনীতিতে যে নতুন ট্রেন্ড শুরু হয়েছে, এই জিনিসগুলো ভালো না।